আজকে আবার আরজি করে যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে সাতাশ দিন ধরে সমানে লড়ে যাচ্ছে এবং সেই ন তারিখ দুপুর থেকে আজ তাদের পাশে এসে দাঁড়িয়েছি কেননা আমার একটা মেয়েকে হারিয়ে আমি সত্যি কথা আজকে আমার যে মনের জোরটা এই যে কোটি কোটি ছেলে মেয়ে এবং এই যে জুনিয়র ডাক্তার এত কষ্ট করছে দেখে আমার নিজের গায়ে যে শীতধারাটা খুব শক্ত করে এবং মনোবল শক্ত করে আজকে এদের সামনে এসে দাঁড়াতে পেরেছি এর জন্যে এদের আমি অনেক আশীর্বাদ করছি এবং মন থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা এই আন্দোলনকে আগে বাড়িয়ে নিয়ে যাচ্ছে প্রতিটা মুহূর্তে এবং পশুদিন যে কষ্টটা এরা পেয়েছে আমি জানি না প্রশাসন সেই সিদ্ধান্ত নিতে কেন তেইশ চব্বিশ ঘন্টা লাগিয়ে দিল এরা অনেক আগে করতে পারত এটাকে কিন্তু তাদের কষ্ট দিয়ে তারপরে একটা সিদ্ধান্তে তারা এসছে আমি তাই তার জন্যে বলবো তারা সবাই যে জন্য আজকে আন্দোলন করছে এই আন্দোলনটা যেন চালিয়ে যায় এবং যতদিন আমার মেয়ের বিচার সুষ্ঠু সঠিক বিচার না পাই ততদিন যেন এরা এই আন্দোলনকে বাঁচিয়ে রাখে এবং প্রতিটা মুহূর্তে আমার আশীর্বাদ এবং আমার উপস্থিতি ওদের মধ্যে সবসময় আছে আমি সবাইকে বলবো অভয়ের মা কিছু বলবেন আপনাদেরকে আমি একটু শান্ত করে এসে দাঁড়িয়েছি আর যেমন যেমন থেকে আমার একটা মেয়ে কেড়ে নিয়েছে তেমন লক্ষ লক্ষ ছেলে মেয়ে আমার পাশে দিয়েছে এটা আমার যেমন হারানো তেমন প্রাপ্তিও একটা আছে তাই এদের সামনে আজকে এসে দাঁড়াতে পেরে আমি একটু মনে একটু হলেও শান্তি পেয়েছি এতদিন ধরে ঘরে বুমড়ে বুমড়ে আর ভালো লাগছিল না এদের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা ছিল তাই আজকে এসে দাঁড়িয়েছি এরা সবাই আমার ছেলে মেয়ের মতো এবং যারা নাগরিক যারা আছেন যারা আমার জন্য পথে নেমেছেন দেশে বিদেশে এই যে এত আন্দোলন চলছে আমার মেয়ের জন্য এরা এরাই হচ্ছে আমার একমাত্র শক্তি আমার মেয়ের সেই যে চিৎকার সেই সেদিন আট তারিখের সেই কান্না সে যে মামা করে কত কেটেছিল সেই কান্না আমি এখনো বলতে সেদিন শুনতে পাইনি কিন্তু প্রতি রাতে সেই কান্নার প্রতিধ্বনি আমার ঘুম কেড়ে নিয়েছে এবং আমি চাই যারা আমার মেয়ের জন এই যে ঘটিয়েছে তার তারাও যেন আমার মতো ঘুমhara হয় তারাও যেন আমার মতন প্রতিনিয়ত এই কষ্টটা পায় তাই আমি এই সবাইকে বলবো আমি যতদিন আমার মেয়ের বিচার না পাই ততদিন যেন তারা আমার পাশে থাকে এবং এই আন্দোলন চালিয়ে যায় তাই অবহেলার দাবিতে আমরা আমাদের

আমরা আপনার একটা সন্তান আপনারা হয়ে তো আমরা সবাই আপনার সন্তানের মতো এবং আপনার সবাই যতক্ষণ এই জিনিসটা বিচার হচ্ছে আমরা আপনাদের সাথে আছি যারা এই কথাটা মাত্র বললো মানে আমার সন্তান ধর্ম এখন তাদের আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না এবং মনে শক্তি আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন